আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাস্তাঘাট সব জায়গায় যেন একটাই জিনিস চোখে পড়ছে, এক অদ্ভুত দেখতে পুতুল, নাম লাবুবু ডল। ছোট্ট, লোমশ ও অদ্ভুত মুখবায়বের এই পুতুল শুধু এখন একটি খেলনা নয়, এক বিশাল ফ্যাশন স্টেটমেন্ট হয়ে উঠেছে। বিশেষ করে কোরিয়ান, জাপানিজ ও চাইনিজ কালচারে এই পুতুল বিশাল জনপ্রিয় হয়ে উঠেছে। এক একটি লাবুবু ডল নিলামে কয়েক লক্ষ থেকে শুরু করে কয়েক কোটি টাকায় বিক্রি হচ্ছে। এর বিরলতা, ডিজাইন এবং কিউট ও ক্রিপি লুকের কারণেই অনেকে একে সংগ্রহে রাখছেন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন, এমনকি দামি গয়নার মতো উপস্থাপন করছেন। বাংলাতেও এর জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। অনেকেই এখন লাবুবু ডল খুঁজছেন অনলাইন মার্কেট প্লেসে কিংবা বিদেশ থেকে অর্ডার করছেন। কেন ভাইরাল? তার কারণ বিরল ডিজাইন, কালেক্টরস আইটেম, সোশ্যাল মিডিয়ার দৌলতে ব্যাপক প্রচার, সেলিব্রিটিদের শোকেসিং, দামি ও বিরল সংস্করণে উচ্চ মূল্যে বিক্রি।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.